আরে কেমন করা যায় এটা?
মুশফিকুর রহিম, আমি পারছি।
কেন? না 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 না, আপনি কেমনে কেমনে জানি মনে হয় কিছু একটা চিটিং হইতাছে।
God, I am so good.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম গেম অন উইথ নিয়নে। আজকে আমার সাথে আছে পরী রুখ আল মতিন। ক্রিকেট ওয়ার্ল্ড কাপ চলতেছে, এই জন্য স্পোর্টস রিলেটেড কিছু ইন্টারেস্টিং গেম আপনার সাথে খেলবো। আপনি কি রেডি?
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় রেডি।
পরি আপু আপনি রেডি তো?
আমি রেডি, ক্রিকেট সব বুঝি আমি।
ওকে ঠিক আছে, আমরা সরাসরি গেমে চলে যাই। রাউন্ড ওয়ান, যেটার নাম হচ্ছে ব্রেইনের গুগলি। আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করব ক্রিকেট রিলেটেড, একটু মজাও হবে, আপনার অ্যান্সার দিতে হবে, সহজ সহজ হিসাব।
আমার ব্রেইন নাই নিয়ন। আচ্ছা ঠিক আছে।
প্রথম কোয়েশ্চেন, অস্ট্রেলিয়ান একজন ক্রিকেটারের নাম হচ্ছে মার্নাস লাবুশেন।
হুম, কি কি
মার্নাস লাবুশেন,
লাবুর
আপনার বলতে হবে লাবুশেন এই নামের বানানটা।
লাবু লাবুসেন লাবুসেন লেবু।
হ্যাঁ, না না লেবু লাবুশেন, লাবুশেন,
আচ্ছা লাবুসেন, আচ্ছা L A B U Labu
L A B U, প্রথমটা হয়ে গেছে।
Sen S H E N S E N.
হ্যাঁ, না দুটুকু পারছেন, এস ই এন।
হ্যাঁ
অনেক চালাকি করার চেষ্টা করছেন বাট হয়নি। ঠিক আছে, আপনি বানানটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন গা।
বলো কোনটা? হ্যাঁ বলো। আচ্ছা বলো।
এল এ বি ইউ এটুকু পর্যন্ত ঠিক আছে।
হ্যাঁ লেবু।
এরপরে S C H A G N E, কেমন দিলাম, কেমন দিলাম, সেই দিছে কিন্তু। সেকেন্ড কোয়েশ্চেনে চলে যাই না। এখন পর্যন্ত যেই ক্রিকেট ম্যাচ সবচেয়ে বড় টাইম ধরে চলছে সেটা কত দিন ধরে চলতেছিল এই ক্রিকেট ম্যাচটা?
হুম হুম
পাঁচ দিন, সাত দিন, দশ দিন, চোদ্দ দিন।
আচ্ছা
আমি আপনার চেহারা দেখে বুঝতেছি যে আপনার মানে you have no idea.
হ্যাঁ হ্যাঁ আমি আন্তাজে একটা বলি।
আন্দাজ একটা বলেন।
আহ আন্তাজে বলি দি, কত বললো? পাঁচ সাত চোদ্দ দশ চোদ্দ।
দশ, চোদ্দ।
দাও চোদ্দ দিয়ে দাও।
এর সবচেয়ে বেশি বেশি বলছি দেখে।
হ্যাঁ দেড়শো চোদ্দ, সবচেয়ে বেশি ধরে বলছো তাই বলবো, যাও চোদ্দ। আমার চোদ্দই ফেব্রুয়ারি পছন্দ, চোদ্দই এপ্রিল পছন্দ, তুমি চোদ্দই দাও।
হ্যাঁ, ওহো। এবং যেহেতু চোদ্দই ফেব্রুয়ারি পছন্দ, চোদ্দই এপ্রিল পছন্দ, এই জন্য চোদ্দ দিন এটা ঠিক হয়ে গেছে অ্যান্সার।
হুম, আমি জানতাম actually, I knew it.
তিন নাম্বার কোয়েশ্চেন, এটা একদম ইজি।
Hmm, ওকে চেষ্টা করি।
শহীদ আফ্রিদি ও শাহিন শাহ আফ্রিদি, এই দুজনের মাঝে সম্পর্ক কি?
হুম হ্যাঁ,
অপশন দিব না এটা।
খুব টেনশনে পড়ে গেছি নিয়ন।
না না এটা পারেন, এটা এটা জানেন, এটা জানেন।
আচ্ছা এটা হচ্ছে তোমার ইয়ে, ওই যে শহীদ আফ্রিদি, ওই ইয়ে না তোমার শ্বশুর না?
শ্বশুর আর
আর শ্বশুর জাম মেয়ের জামাই।
মেয়ের জামাই। ওকে ঠিক আছে, ঠিক হয়েছে অ্যান্সার, ঠিক হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কি খাওয়ার টার্মসে বলতে হবে?
বাট এবার না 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 এবার আপনারে আসল কনফিউশনটাতে ফেলাই। এটা আপনি ঠিক পারছেন, তিনটার ভিতরে দুইটা পারছেন।
আচ্ছা ওকে ওকে।
আসল কনফিউশন হচ্ছে যে দেখতে কে বেশি সুন্দর। কেমন দিলাম?
এটা ছোটবেলা থেকে শহীদ আফ্রিদি ছিল আমার জন্য।
চার নাম্বার কোয়েশ্চেন, বাংলাদেশে আসি আমরা।
হুম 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 হুম
ওকে, বাংলাদেশ ক্রিকেটে ইদানিংকালে আপনি দেখবেন যে নাগিন ড্যান্সের একটা প্রচলন ছিল, রাইট?
হ্যাঁ হুম হুম
নাগিন নাচের জনকটাকে কে এটা শুরু করছিল এই পুরা ফিয়াস্কোটা?
নাগিন নাচে, এটা তো সিনেমা থেকে শুরু হয়েছে।
অপশন অপশন না না সিনেমা দেখে বাংলাদেশ ক্রিকেটটা কে করছে?
আচ্ছা বাংলাদেশে তুমি আমাকে অপশন দাও।
ও, মেহেদী মিরাজ, মুশফিকুর রহিম,
মেহেদী মিরাজ, মুশফিকুর রহিম,
নাজমুল ইসলাম, আর চার নাম্বার অপশনটা একদম ফালতু অপশন দিছে, এটা মাহি লিখছে, সেটা হচ্ছে খালেদ মাহমুদ সুজন।
নাজমুল ইসলাম।
এটা আপনি বুঝছেন অলরেডি, এটা না, এটা না, ওকে ঠিক আছে। বাট সবাই কোনো না কোনো পর্যায়ে আমার কাছে মনে হয় ইনক্লুডিং খালেদ মাহমুদ সুজন এইটা এইভাবে সেলিব্রেট করছে।
এটা সেলিব্রেট নাজমুল মনে হয় ছিল, নাজমুল ইসলাম ছিল।
নাজমুল ইসলাম Sure?
I guess, I don't know, I guess.
চার নাম্বার কোয়েশ্চেনও অ্যান্সার ঠিক দিয়ে দিচ্ছেন।
জীবনে কিছু ঠিক করতে পারি না পারি, জীবনে কিছু পারি না পারি, আমি এসব আন্তাজে অ্যান্সার ভালো পারি।
ব্রেইনের গুগলি কিন্তু চারটার ভিতরে তিনটা আপনি হ্যান্ডেল করে ফেলছেন, ডাক করে ফেলছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচ নাম্বারটা পারলে আমরা বুঝবো যে আপনি ফোরই মাইরা দিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, ডান।
লাস্ট কোয়েশ্চেন বুঝছেন কিন্তু,
হুম, বলো, খুব টেনশন লাগতেছে।
সেটা হচ্ছে ওডিআই ক্রিকেটে বাংলাদেশের তিনজন বলার দুইশোর বেশি উইকেট নিছে। কোয়েশ্চেনটা হচ্ছে এই তিনজনের ভিতরে দুইজনের নাম বলেন যান। কোয়েশ্চেন লেখা ছিল তিনজনেরই নাম বলতে, আমি আপনার জন্য দুইজন, আরেকটা আরেকজন হয়ে গেছে, হয়ে গেছে এটা।
সাকিব আল হাসান। হ্যাঁ, তারপর হচ্ছে তোমার ইয়ে, মানে দিয়ে দেই একটা না, বিসমিল্লাহ বলে মাশরাফির নাম।
আপনি দেখছেন এটা?
ঠিক আছে। আরে না না না, এটা আমি আর হ্যাঁ, এই কয়টা নামই তো জানি আসলে।
সাকিব আল হাসান আর মাস্টার, আরেকজনের নাম বলেন তো দেখি, আরেকজন আরেকজনের নাম বলেন তো দেখি।
আরেকজনের নাম হচ্ছে দুইশোটা হাবিবু।
হ্যাঁ, দুজনের নাম বলছেন, লাস্ট একটা বলতে চান? আমার মনে হয় কেস নষ্ট করেন না নিজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, একটা বলবোই আমি।
হ্যাঁ থাক, বাদ দিয়ে বাদ দিয়ে আমরা হইছে হইছে যথেষ্ট পারছেন।
রফিক ভাই, রফিক।
হ্যাঁ না না হয়নি হয়নি হয়নি, প্রথমটাই ওইটুকু পর্যন্তই আমরা দরকার হইলে এডিটিং এ রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে
এডিটিং এ আমরা ওইটুকু রাখবো, আপনি টেনশন করেন না কোনো।
রে।
পাঁচটার ভিতরে চারটা গুগলি কিন্তু আপনি ট্যাকেল দিয়ে দিচ্ছেন, এই জন্য আপনাকে যেন আরো বিপদে ফেলতে পারি, এই জন্য আমরা যাব পরের রাউন্ডে।
হ্যাঁ হুম আচ্ছা হুম ওকে ওকে
এবার রাউন্ড নাম্বার টু, যেটার নাম হচ্ছে কে এই ক্রিকেটার, যেখানে পরিয়াপুকে ক্রিকেটারকে গেস করতে হবে। তিনি মাথার উপরে একজন ক্রিকেটারের নাম এবং ছবি ধরে থাকবে। তিনি আমাকে যে কোনো ধরনের কোয়েশ্চেন করতে পারবে, কিন্তু আমি কেবলমাত্র ইয়েস অর নোতে অ্যান্সার করব। তিরিশ সেকেন্ডের ভিতরে তার এই ক্রিকেটারকে খুঁজে বাইর করতে হবে। দেখি তিনি কয়জন ক্রিকেটারকে ঠিক মতো গেস করতে পারেন।
হ্যাঁ, two one.
Three two one go.
কি বলবো?
আমি শুধু ইয়েস অর নো অ্যান্সার দিব, টাইম চলে যেতেছে।
ও আচ্ছা, ক্রিকেটার, বলার, বলার, Bangladesh.
হ্যাঁ হ্যাঁ, ক্রিকেটার ইয়েস অবশ্যই, অবশ্যই। Bowler no, Bangladesh yes, ফেমাস ইয়েস, বাংলাদেশের সব ক্রিকেটারই ফেমাস, কাম অন।
আচ্ছা, ফেমাস, হাইট কত?
এইটা তো জিজ্ঞেস করা যাবে না ইয়েস অর নোতে। পারেন নাই কিন্তু আপনার আরেকটু।
পারছি, এটা একটা কিউ দিতে হবে আরো।
হ্যাঁ আচ্ছা, আপনি আপনি দেখি আন্দাজে একটা মাইরা দেন।
মুশফিকুর রহিম, মুশফিকুর রহিম, আমি পারছি, মুশফিকুর রহিম।
না রে, আরে আরে এমন করা যায় এটা কি? আরে না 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 না, এটা তো উনি জিরো পাইছে, জিরো পাইছে। না না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটাতে জিরো।
না, এটা মুশফিক, আমি পারছি। আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন।
প্রথমটাতে zero.
হ্যাঁ,
Three two one go.
Cricket, মানে ক্রিকেটার তো।
Yes yes, আবার সেম কোয়েশ্চেন। হ্যাঁ, No no Yes না, সচিন টেন্ডুলকার নো, present cricketer yes.
Bangladesh, Pakistan, India. Okay, Sachin Tendulkar. আচ্ছা, present cricketer, দেখতে সুন্দর।
দেখতে সুন্দর, এইটাই তো সাবজেক্টিভ কোয়েশ্চেন।
আচ্ছা, মেয়েরা পাগল।
মেয়েরা পাগল, এইটা সাবজেক্টিভ কোয়েশ্চেন।
বলার রোহিত শর্মা।
বলার নো।
এটা কি নেওয়া উচিত?
কি কি কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অ্যাকচুয়ালি রোহিত ভাই আপনি কি দেখে নিছেন?
ইয়েস। না না, আমি কেন দেখবো?
ক্যামেরাতে যদি ওনার চোরামি ধরা না পড়ে তাইলে উনি পারছে।
আরে না না না, আমি পারছি।
ঠিক আছে, দুইটার ভিতরে উনি একজনকে ঠিকমতো গেস করতে পারছেন।
ঠিক আছে, okay, next.
Three two one go.
Cricketer,
Yes, no, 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 yes,
Bangladesh, India, Sri Lanka, Pakistan, bowler, batsman,
bowler. আরে আমি কেন বলার কয়ে দিছি? আচ্ছা আচ্ছা যাই হোক, Wasim Akram no.
Wasim Akram, Shoaib Akhtar.
পাইরে গেছেন তো, দেখেন দেখেন দেখেন, আসলে হয়ে গেছে।
না।
যাক,
Oh my God, I am so good.
আপনি কেমনে কেমনে জানি মনে হয় কিছু একটা চিটিং হইতাছে। তিনটার ভিতরে দুইটা উনি পাইরে গেছে।
আচ্ছা দেখি দেখি,
যে জায়গায় উনি প্রথম দশ সেকেন্ড এইটার পিছে নষ্ট করছে যে ক্রিকেটার কি ক্রিকেটার না, যে জায়গায় খেলার নামই হচ্ছে কে এই ক্রিকেটার.
শুনো, আচ্ছা দেখি, next next next.
Okay, three two one go.
Bangladesh, India, no, bowler, batsman,
No, yes, no, yes.
middle অর্ডারে খেলে নাকি লাস্ট অর্ডারে খেলে, ফার্স্ট অর্ডারে খেলে?
এত কিছু জানেন আপনি, এত কিছু জানেন না?
বলো বলো কোনটা, বলো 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 কোনটা?
ইয়েস নো বলবো তো।
মিডল অর্ডারে খেলে।
ইয়েস।
ধোনি।
কিছু বলার নাই, কিছু বলার নাই।
ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি এটা এই যে জীবনে প্রথম এভাবে যে ক্রিকেট সম্বন্ধে নিজে পারতেছি।
চারটার ভিতরে স্ক্রিপ্টেড, স্ক্রিপ্টেড। আমার নিজের শো কিন্তু আমি বলতেছি স্ক্রিপ্টেড। ওকে ঠিক আছে, চারটার ভিতরে তিনটা পারছেন আপনি।
ওকে, আচ্ছা হ্যাঁ, okay fine.
Last one, three two one go.
Bangladesh cricketer,
Yes sir, cricketer, yes yes, no, yes.
bowler, batsman, ওই যে আবার বল, মিডল অর্ডার, ম্যারিড, ম্যারিড,
খুবই স্টাইলিশ, খুবই স্টাইলিশ। হ্যাঁ আব্বা আমি জানি না, এটাই আমি জানি না।
অনেক স্মার্ট কি আছে?
পাঁচ চার তিন দুই এক।
মেহেদী মিরাজ।
না, দেখেন একটু,
শান্ত, তুমি আমার সাথে এরকম করলা।
সেই সেই স্মার্ট, সেই স্মার্ট রে ভাই।
ঠিক আছে, লাস্ট লাস্ট আরে আচ্ছা, ও ওকে ফাইন, শেষ, ওকে ওকে, হুম, আচ্ছা, আমার জন্য গিফট আছে?
হ্যাঁ, পাঁচটার ভিতরে তিনটা পারছেন আপনি। শেষ শেষ, খেলা শেষ, খেলা শেষ। এবার লাস্ট রাউন্ডে যাব। ওই রাউন্ডে যদি আপনি জিতেন তাহলে আপনার জন্য একটা গিফট আছে, গিফট আছে আবার সেই কিন্তু এটা পরে বলবো।
আচ্ছা, কি গিফট?
রাউন্ড নাম্বার থ্রি, যার নাম হচ্ছে মুখোমুখি মিটমাট।
হুম,
সব ফয়সালা এখন হয়ে যাবে।
আচ্ছা,
আপনার ক্রিকেটের ক্যাপাবিলিটি কি এইটা এখনই বুঝে যাবো আমরা। আপনি পাঁচটা বল করবেন, বল করার অ্যাকশনে বল করার দরকার নেই, জাস্ট এমনি থ্রো করবেন, স্ট্যাম্পে হিট করতে হবে।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ,
পাঁচটার ভিতরে যদি আপনি তিনটা হিট করতে পারেন, আপনার জন্য একজন ওয়ার্ল্ড ফেমাস মানুষের সাইন করা একটা ব্যাট থাকবে।
ও রিয়েলি?
সেই দিছি কিন্তু, হ্যাঁ সেই দিছি।
ঠিক আছে, ডান, ওকে।
যাই আমরা রেডি? রেডি আমরা সবাই? থ্রি টু ওয়ান মারেন, সমস্যা নাই।
আমি যদি তোমাকে মেরে দেই?
কেমনে পারলেন এটা? ওকে, প্রথমটা উনি হিট করছে। Number two, three two one.
হ্যাঁ,
আমার কাছে মনে হয় পিছায় দিই আমরা, আমরা পিছায় দিই।
কেন পিছাই, কেন পিছাই?
হ্যাঁ, কারণ আপনি বেশি পারতেছেন, এত পারা যাবো না।
Okay fine.
Three two one মারেন।
ওহো, ইচ্ছাকৃত হবে। আচ্ছা দাঁড়াও,
আনফেয়ার করে হারাই দিলাম। আর দুইটা।
One.
Three two one go.
ইস, মানে কি বলবো, আমি খুব চেষ্টা করছিলাম।
Three two one. খুবই ক্লোজ গেছে কিন্তু, এবং আপনি চ্যালেঞ্জটা কিন্তু হাইরে গেছেন, কিন্তু আমার মনটা তো বড় দিন শেষে, এই জন্য আপনাকে গিফটটা দিব।
আচ্ছা ঠিক আছে, দিন
ব্যাট পছন্দ হয়েছে?
সাইন কই, সাইন কই?
আমি আমি সেই ফেমাস মানুষ,
I mean seriously, তুমি মানে দেখছেন তো ইনফ্লুয়েন্সারদের অবস্থা, নিজেরটা নিজেই ক্রেডিট দেয়।
world famous. Thank you.
হ্যাঁ
এইটা আমার কাছে মনে হয় এখন আপনি বেচতে পারেন, প্রচুর টাকা পাবেন। দশ টাকা কেউ দিলে আমার পাঁচ টাকা দিয়ে। Game On With Neyon আপনাদের কাছে কেমন লাগছে এবং পরিয়াপুর সাথে এপিসোডটা পার্টিকুলারলি কেমন লাগছে, এটা কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে জানাই দিতে পারেন। এই এপিসোডটা শেয়ার করেন, দুইটা হ্যাশট্যাগ দিবেন সাথে, toffee, হ্যাশট্যাগ toffee এবং hashtag game on with Neon.
নিয়ন, হুম,
যার পোস্ট শেয়ারে সবচেয়ে বেশি আপনার রিয়াকশন, এঙ্গেজমেন্ট সবকিছু থাকবে, তাকে আমরা একটা স্পেশাল গিফট দিব গেম অন উইথ নিয়নের পক্ষ থেকে।
ওকে, ওয়াও, সেই সেই।
কেমন দিলাম? সেই দিছি কিন্তু। ওকে, ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাইন। এই টাইপের ভিডিও আরো দেখতে চান কিনা, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ নিজের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।